ঘরের ভিতরে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, বাইরের নেটওয়ার্ক ঠিকঠাক মতো পাওয়া গেলেও ঘরের ভিতরে নেটওয়ার্ক ঠিকঠাক মতো পাওয়া যাচ্ছে না, এরকম সমস্যা অনেকেরই আছে। তাছাড়া অনেক সময় দেখা যায় আপনি বাইরে কোথাও ঘুরতে গিয়েছেন, কিন্তু আপনি যেয়ে দেখেন যে আপনার ফোনের নেটওয়ার্ক ঠিক মতো পাচ্ছেন না। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন, আপনার ঘরের ভিতরে নেটওয়ার্ক পাচ্ছে না, অর্থাৎ আপনার ফোনের নেটওয়ার্ক সমস্যার সমাধান কিভাবে করতে হয় চলুন দেখে দিই। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস, অথবা আপনার ফোনে কানেকশান সেটিংস নামেও থাকতে পারে, যেটাই থাকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন সিম কার্ডের মোবাইল নেটওয়ার্ক। আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে যথারীতি সিম ওয়ান এবং সিম টু দেখতে পাবেন। এখানে থেকে যে সিমের সমস্যা আপনি সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার ডেটা রোমিং, এখানে আপনারা দেখতে পাবেন রোমিং, এর ডান পাশের এনেবল বাটন সর্বপ্রথম এখান থেকে আপনারা অন করার পর ওকে বাটনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচে আসলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স। আপনি এখন এখান থেকে প্রিফারেন্স নেটওয়ার্ক টাইপ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে টু জি বা থ্রি জি যদি হয়ে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, উপরে যে ফোর জি বা ফাইভ জি আছে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে সবার নিচে একটা ভোল্টি অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এই ভোল্টির এই এনেবল বাটনটি অন করে দেবেন, তাহলে আপনার নেটওয়ার্ক পারফরমেন্স কিন্তু খুবই খুবই ভালো পাবে। সেক্ষেত্রে অবশ্যই এখানে যে আপনি যে ভোল্টিটি অপশান দেখতে পাবেন, অবশ্যই এই এনেবল বাটনটি এখান থেকে অন করে দেবেন। এটা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। আপনি এই অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে যে নেটওয়ার্ক সিলেক্ট থাকবে সেই সিলেক্ট থাকা অবস্থায় আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে সার্ভার অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সার্ভার এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিম্পল I লিখে দিবেন। দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এক্ষেত্রে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। দেখতে পাবেন এখান থেকে এপিএন টাইপ যেটা আছে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এপিএন টাইপ এটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে নিচের যে অপশানটি থাকবে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এপিএন এখান থেকে প্রোটোকল যেটা দেখতে পাবেন এটা ওপেন করবেন। ওপেন করার পর এই নিচের যে অপশানটি দেখতে পাবেন, জাস্ট এই নিচের অপশানটি এখান থেকে ওকে করে দেবেন। দেওয়ার পরে এখন যে কাজটি দেখাবো এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, অবশ্যই আপনাকে এই কাজটি কিন্তু করতে হবে। তো সেজন্য যে কাজটি করবেন, ফোনের নোটিফিকেশান বার টেনে নিচে নিয়ে আসার পর এখান থেকে এয়ারপ্লেন মোডটি চালু করে এখান থেকে আবার অফ করে দেবেন। দেখবেন যে আপনার সাথে সাথে আপনার ঘরের ভিতরে নেটওয়ার্ক পাচ্ছে না সেই সমস্যা এবং বাইরে নেটওয়ার্ক পাচ্ছে না সেই সমস্যা কিন্তু সাথে সাথে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।